রোম সম্রাট কায়সারের রোম মুসলমানদের ব্যাপারে অভিযানে নামলেন। মুসলমানরা যদি হয় সংখ্যায় 100, আমরা হই 1000, কিন্তু মুসলমানদের উপরে আমরা বিজয় লাভ করতে পারি না। কারণটা কি? তদন্ত বাহিনী টিম লাগাই দিলেন, যাও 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 যাও, মুসলমানদের মধ্যে কি এমন পাওয়ার রয়েছে তদন্ত করে তোমরা আমাকে জানিয়ে দাও। সংখ্যার দিক দিয়েও মুসলমানেরা কম, অস্ত্রের দিক দিয়েও মুসলমানেরা কম, শক্তির দিক দিয়েও মুসলমানেরা কম, কিন্তু তথাপিও মুসলমানদের সঙ্গে মোকাবেলা করে আমরা কেন পারি না? তদন্ত বাহিনী টিম লাগায় দিলেন, গোয়েন্দা বাহিনী লাগায় দিলেন। গোয়েন্দা বাহিনী এনে রোম সম্রাটকে জানাই দিল, বাচ্চা, মুসলমানদের মধ্যে দুইটা পাওয়ার এমন রয়েছে, দুইটা এমন শক্তি রয়েছে, যে দুইটা শক্তি দুনিয়ার কোনো বাহিনীর কাছে নাই, দুনিয়ার কোনো রাষ্ট্রের কাছে নাই, প্রেসিডেন্টের কাছে নাই। বলে এক নম্বর, মুসলমানরা যখন যুদ্ধের ময়দানে যায়, একমাত্র তাদের মালিক আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যায়। দুই নাম্বার, মুসলমানরা যখন যুদ্ধের ময়দানে যায় তখন তারা শাহাদাতের তামান্না নিয়ে ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। বলে যে জাতি মরতে জানে ওই জাতিকে কেউ পরাজিত করতে পারে না। বাদশা রোম সম্রাট ডাক দিয়ে বলল, তাহলে মুসলমানদের একটা জামাত, একটা দলকে আমার দরবারে তোমরা নিয়ে আসো, আমি তাদের ইমানটাকে পরীক্ষা করব। তদন্ত বাহিনী টিম চলে গেলেন। তদন্ত বাহিনী টিম গিয়ে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় একটা জামাতকে ধরে বাদশার সামনে এনে ন্যস্ত করলো। বাদশা ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি, বলো তোমরা যুদ্ধ করো কারণ কি? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি ডাক দেয়া বলে, আমরা যুদ্ধ করে একমাত্র আমাদের রব আল্লাহকে খুশি করার জন্য। রোম সম্রাট ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ, না না, তোমরা যুদ্ধ করো দেশ দখল করার জন্য, এটাই তোমাদের উদ্দেশ্য। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামিকে ডাক দেয়া বলে, এই যে রোমের কি পাওয়ার তুমি জানো?
এত পাওয়ার রোমের, যদি তুমি চাও, যদি তুমি ইমানকে ছেড়ে দাও, তাহলে এই রুমের অর্ধেক তোমার নামে লিপিবদ্ধ করে দেওয়া হবে, সুপ্রিম পাওয়ার তোমাকে দিয়ে দেওয়া হবে, বিনিময়ে তুমি ইমানটাকে ছেড়ে দাও, যা কিছু প্রয়োজন তোমাকে সব দেওয়া হবে। কিন্তু মুসলমান না না, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি ডাক দেয়া বলে, ও রোম সম্রাট, ভালো করে শুনিয়া নাও, তুমি তো শুধু বলেছ আমাকে রোমের অর্ধেক দিবা, বরং এই গোটা দুনিয়ার পাওয়ারও যদি তুমি আমাকে দিয়ে দাও, এই গোটা দুনিয়াটাকে যদি তুমি আমার নামে লিপিবদ্ধ করে দেওয়া হয়, তথাপিও বিন্দু পরিমাণ ইমান থেকে আমি পিছপা হবে না। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। কেমন ইমান দেখেন। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামিকে ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি, এত বড় বিশাল রাজত্বের ক্ষমতা তোমাকে দিয়ে দেওয়া হবে, তথাপিও তুমি মানলে না। রোম সম্রাট ভাবতে লাগলো মুসলমানদেরকে দুর্বল করার সবচেয়ে বড় আরেকটা পয়েন্ট হলো নারী। ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি, যদি তুমি চাও আমার সুন্দরী একটা কন্যা রয়েছে, আমি ওই কন্যার সঙ্গে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাবো, বিনিময় তুমি ইমানকে ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি ডাক দেওয়া বলল, রোমের কুকুর, মুসলমানদেরকে নারীর লোভ দেখিয়ে লাভ নাই, সম্পদের লোভ দেখিয়ে লাভ নাই, ক্ষমতার লোভ দেখিয়ে লাভ নাই, বরং এই সব কিছু মুসলমানদের কাছে খুবই তুচ্ছ, খুবই নগণ্য। মুসলমানেরা ক্ষমতার জন্য ইমান ত্যাগ করতে পারে না। ক্ষমতা তোমার কাছেই থাকুক, সম্পদ তোমার কাছে থাকুক, তোমার কন্যা তোমার কাছে থাকুক, কিন্তু ইমানকে আমরা ত্যাগ করতে পারি না। সৈন্যদেরকে অর্ডার করে দিল, আগুন প্রজ্বলিত কর, পাতিলের মধ্যে তেল ছেড়ে দাও। তেল উত্তপ্ত হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী সহ তার সাথী সঙ্গীদেরকে আগুনের সামনে নিয়ে বলে, এই যে দেখো আগুন, যদি ঈমান না ছাড়ো তাহলে আগুনের মধ্যে তোমাদেরকে ফেলে দেওয়া হবে। একজন সাহাবীকে ডাক দেয়া বলে, এখনো সময় আছে ঈমানকে ছাড়া। ডাক দেয়া বলে, না, আগুনের ভয় দেখিয়ে লাভ না, ঈমান ছাড়তে পারবো না। এমন সময় ওই সাহাবী একজনকে ওই আগুনের মধ্যে সঙ্গে সঙ্গে নিক্ষেপ করলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে তিনি শহীদ হয়ে গেলেন। দ্বিতীয় সাহাবীকেও ডাক দিয়ে বলে, দেখো চোখের সামনে তোমার ভাই নাই, যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। এমন সময় ওই সাহাবীও যখন দ্ব্যর্থহীন ভাষায় না করে দিল, তাকেও আগুনের মধ্যে ফেলে দিল। নাউজুবিল্লাহ। দুইজন সাহাবীকে আগুনের মধ্যে ফেলানোর পর বাচ্চা তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবীর চোখের মধ্যে পানি দেখা যায়। ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী, কান্না করে লাভ নাই, তোমার চোখের কোণে পানি দেখা যায়। এখন তোমার সিনিয়র, এখনো সময় আছে, ইমানকে ছেড়ে দাও, না হয় তোমার সাথীদের মতো তোমাকেও আগুনের মধ্যে প্রজ্বলিত হতে হবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী ডাক দিয়া বলে, ও রোম সম্রাট, আমার চোখের সামনে আমার দুইজন ভাইকে আগুনের মধ্যে তুমি নিক্ষেপ করেছো, তুমি ভাবতেছো আমি এই আগুনের মধ্যে প্রজ্বলিত হব, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। বরং না, আমি কান্নাকাটি করি একমাত্র কারণ আল্লাহ আমাকে জীবন দিয়েছেন মাত্র একটা, আর এই একটা জীবন আমি আল্লাহর রাহে বিলীন করে দিব। বরং আমি ভাবতেছি আমার চোখের সামনে আমার ভাই, আমার দুইজন সাথী, তারা আমার আগে জান্নাতে চলে গেল, আমি এখনো জান্নাতে যেতে পারি না, এই জন্য আমি কান্না করি। আল্লাহু আকবার। কি ঈমান দেখুন। রোম সম্রাট ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, কান্না কাটি করে লাভ নাই, তোমাকে নিক্ষেপ করা হবে, কিন্তু কান্না কেন করো আমাকে একটু বুঝিয়ে বলো। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামি ডাক দিয়া বলে, অরুম সম্রাট, আল্লাহ আমাকে জীবন দিয়েছেন মাত্র একটা। আল্লাহ তাআলা যদি এমন হাজারো জীবন আমাকে দান করতেন, আল্লাহর রাহে একে একে সমস্ত জীবনগুলোকে আমি আল্লাহর রাহে বিলীন করে দিতাম। এই জন্য আমি কান্না করি, আল্লাহ জীবন দিয়েছেন মাত্র একটা আমাকে। রোম সম্রাট ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, বুঝতে পেরেছি তোমাদের মতো ইমানদার যতদিন পর্যন্ত এই জমিনের মধ্যে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত ইসলামকে কেউ ধ্বংস করে দিতে পারবে না। রোম সম্রাট এই কথা যখন বলল, এমন সময় আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সামিকে ডাক দিয়ে বলে যে তোমাকে আমি মুক্ত করে দিব, তুমি আমার কপালের মধ্যে একটা চুম্বন করবা। কি কারণে চুম্বন করবা? বলে কিয়ামত পর্যন্ত আমি যতদিন পর্যন্ত হায়াত পাব ততদিন পর্যন্ত আমি গর্ব করে বলবো মুসলমানরা আমার কপালের মধ্যে চুম্বন করেছে, আমি ধন্য। ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তোমাকে আর এই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে না, যদি তুমি একটা চুম্বন করো তাহলে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। আল বিদায়া ওয়ান নিহায়ার কিতাবের মধ্যে লেখা হয়, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা তার হাতটাকে তার কপালের মধ্যে রাখিয়া একটা চুম্বন করল। তখন খেলাফতের মসনদে বসা খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রোম সম্রাট কায়সার রোম তার সৈন্য সামন্ত সবাইকে নিয়া হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহাবী যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমি আর বেঈমান অবস্থায় থাকতে চাই না, আমি আমার সৈন্যদেরকে নিয়ে আপনার দরবারে এসেছি, আপনি আমাদের সবাইকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।